আসসালামু আলাইকুম, Sultana's Kitchen and Life থেকে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আশা করি আমার সাথে থাকবেন। আজকে লতি দিয়া, মাছের মাথা দিয়া শুটকি দিয়ে রান্না করবো, শুটকি শুটকি।
বোতল টোতল নাই।
কাঁচামরিচ, যে তরকারি হয়ে গেছে, ধনিয়া পাতা দিলাম। আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।